বন্ধুরে, যেই গরম পড়ছে, এই গরমে যদি বাড়িতে একটা এসি থাকতো তাহলে না কত ভালো লাগতো।
দোস্ত, তোরা না টিনের ঘরে থাকস, ওইখানে আবার এসি লাগাবো কিভাবে? এসি লাগাইলে তো সব বাতাস তো নিচ দিয়ে বাইর হয়ে যাইবো।
বন্ধু, তোরে কালকে একটা হোয়াটসঅ্যাপে একটা ছবি দিলাম না, ওরা তো টিনের ঘরেই এসি লাগাইছে, ওরা কিভাবে লাগাইছে আমিও সেইভাবে লাগামু। ওই যে কথায় আছে না, শখের দাম লাখ টাকা, আমারও শখ জাগছে আমি টিনের ঘরে এসি লাগামু।
মানসি আরো একটা কথা কয় জানিস, ভাত পায় না চা খায়, হুন্ডার নিয়ে একবার যায়।
দেখ বন্ধু, আমি কিন্তু তোর সাথে ভালোভাবে কথা বলতেছি, তুই কিন্তু উল্টাপাল্টা কথা কইতেছিস, আমার মেজাজটা কিন্তু গরম হইতাছে।
আরে আমি তোর সাথে মজা করতেছি না, তুই তো এসি কিনবি। শুন তাইলে তোর একটা বুদ্ধি দেই। আমাদের বাজারে ইলেকট্রনিক্সের একটা দোকান আছে না, ওই দোকানে ওরা লটারি ছাড়ছে। লটারির প্রথম পুরস্কার হচ্ছে একটা এসি, আর দ্বিতীয় পুরস্কার হচ্ছে 5টা জাইঙ্গা, তৃতীয় পুরস্কার হচ্ছে 10টা বদনা, আর চতুর্থ পুরস্কার হচ্ছে 10টা গেঞ্জি।
লটারির পুরস্কার তো সেই রকম, তা লটারি কয় টাকা করে দিছে?
লটারির দাম তো একেবারে সস্তা, এক একটা লটারির দাম 100 টাকা কইরা। একটা কাম কর, তোর জন্য 5টা কিন আর আমার জন্য 5টা কিন, যদি লাগিয়া যায় তাহলে তো লালে লাল হয়ে যাম রে।
আর শুন, এখনই বাজারে গিয়া ভালো ভালো দেখে আমার জন্য 5টা লটারি কিনা নিয়ে আমার বাড়িতে আয়, আমি তোরে টাকা দিয়ে দিতেছি। আর লটারি ড্র হবে কবে?
লটারি ড্র কালকেই হবে, তার জন্যই তো তোরে কিনবার কইলাম। কি ব্যাপার, তুই আমার কম্পিউটারে বসলি কে? তাড়াতাড়ি উঠ, আমারে দেখতে দে রেজাল্ট।
আমি রেজাল্ট বলতেছি, তুই টিকিটের নাম্বার দেখে দেখে মিলা। আর আমার টিকিট দেখা লাগবে না, 5টা টিকিটের নাম্বারই আমি মুখস্থ করে রেখে দিছি। লটারি কি নাই আমি এসি বলে পাইয়া গেছি, লটারি কি না বলে এসি আমি জিততা গেছি। এই গরমের পার হবে বউ নিয়া ঘুমামু এসি নিয়া, ওই আমি গরমকালে এসি নিয়া থাকমু বলে, এই গরমের মধ্যে বউ নিয়া ঘুমামু বলে। গরমে পাবে না তো এসি থাকলে আর কি চিন্তা, এসি আমি জিততা গেছি। লটারি কিনাই আমি, লটারি কিনাই আমি এসি বলে জিততা গেছি, লটারি কিনাই আমি এসি বলে জিততা গেছি।
কিরে তুইও দিচ্ছস? তুই কি দিচ্ছস, বদনা না জাইঙ্গা? আমি তো লটারি নাম্বার মিলাইয়ে দেখলাম, আমি তো ফার্স্ট পুরস্কার পাইছি এসি 8893 নাম্বারে।
আমিও তো এসি দিচ্ছি, তোর সেম নাম্বার, তাহলে কি দুইজনের এসি দিব?
এসি তো আর দুইজনের দিব না, কারণ ওইটা তো ফার্স্ট প্রাইজ। নো, আমরা দুইজন ওই দোকানে যাই, দোকানে যাই যোগাযোগ করি কি সমস্যা হয়েছে।
আচ্ছা চল যাইয়া দেখি কি সমস্যা।
আপনাদের লটারি তো ড্র হয়েছে, কিন্তু একটা সমস্যা হয়েছে। আমার বন্ধুও 5টা লটারি কিনছে, আমিও 5টা লটারি কিনছি। আমার বন্ধুও এসি পাইছে, আমিও এসি পাইছি। আমার লটারি নাম্বার হচ্ছে 8893, আমার বন্ধুর লটারির নাম্বারও 8893। তাহলে এসি কে পাবে?
ও, আপনারা এখনো খবর পাননি? আসলে প্রথম যে রেজাল্টটা দেওয়া হয়েছিল সেই রেজাল্টের মধ্যে একটু সমস্যা হয়েছিল, পরে আবারও নতুন করে রেজাল্ট দেওয়া হয়েছিল। যে উইনার হইছে হে এই মাত্র এসিটা নিয়ে গেল।
তাহলে আমাদের লটারির কি হবে? আমরা কি এসি পাবো না?
আসলে যে উইনার হয়েছিল তাকে তো এসি দিয়ে দেওয়া হয়েছে। আপনারা একটা কাজ করেন, একটা করে গেঞ্জি আর একটা করে জাঙ্গা নিয়ে যান আপনারা।
দুলাভাই দুলাভাই, আপনি যে আমাদের বাড়িতে যে লটারির এসিটা পাঠাইছেন না, একটু আগে লাগাইছি, ঘরটা আমার সেই ঠান্ডা হয়ে গেছে। সেই রকম এসি দুলাভাই এইটা।
তুই কি ছাগলের 3 নাম্বার বাচ্চা নাকি রে? তুই এখানে এসে জোরে জোরে বলতাছিস কে? যারা এসি পাইছিল তারাই মাত্রই আইছিল। তুই যাতে শান্তিতে থাকতে পারস এই জন্য তোরে এসিটা দিছি, আর তুই এই আর ঢোল পিটাইতেছস। যা এখান থেকে যা, আমার চোখের সামনে থেকে যা।